Amar Ghorer Khabare YouTube চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আপনাদেরকে দেখাবো কাঁচা কাঁঠাল কিভাবে কেটে রান্নার জন্য প্রস্তুত করা হয় সেই ভিডিওটি। আশা করি সবাই সাথে থাকবেন এবং দেখবেন। তো চলুন আমি কিভাবে কাটি দেখাই আপনাদেরকে। কে কে কোত্থেকে দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। প্রতিটা কমেন্টস পড়ে উত্তর দেয়া হবে। তার সঙ্গে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। প্রথমে আমি একটা বটির মধ্যে কাঁঠালটা নিয়ে কেটে নিব। এভাবে কেটে ছোট ছোট টুকরা করে নিচ্ছি। কাঁঠালের মধ্যে কিন্তু অনেক কষ থাকে। হাতের মধ্যে তেল মেখে নিচ্ছি আমি, যেভাবে দু হাতের মধ্যে তেল মেখে নিব। এবার কাঁঠালের এই যে মাঝখানটা এভাবে কেটে নিচ্ছি। আর একটু কাছ থেকে দেখাই ক্লিয়ার দেখার জন্য। এভাবে কেটে নিচ্ছি। দেখুন প্রচুর কিন্তু কষ বেরোচ্ছে। তারপর এখানে ধরে ধরে এভাবে আপনারা চাইলে গ্লাভস পরে নিতে পারেন, কিন্তু আমি গ্লাভসটা নিচ্ছি না, হাত পিছলে যায়, কাটতে অসুবিধা হয়। তো যদি হাতে কষ না লাগাতে চান, গ্লাভস পরে নিয়ে কাটবেন, তাহলে হাতে আর কষ লাগবে না। আমি হাতে সরিষার তেল মেখে নিয়েছি, তো আশা করি খুব একটা কষ হাতে লাগবে না। কাঁচা কাঁঠাল খেতে কিন্তু অনেক টেস্টি, একদম মাংসের স্বাদে যদি রান্না করেন কেউ বুঝতেই পারবে না যে আপনি কাঁঠাল রান্না করে দিয়েছেন, মাংসের স্বাদই পাবে। এই যেভাবে এটা কেটে নিব, দেখুন এই যে ব্যাস এই টুকরা করে নিয়েছি। আর এই অংশগুলো আমি ফেলে দিব, এই অংশগুলো। আর এই যে এটা রেখে দিব, বিচিটাও এভাবে পরিষ্কার করে নিব। এভাবে পরিষ্কার করে রান্না করে খেয়ে দেখবেন ভালো লাগে। অনেকে অবশ্য এগুলো পরিষ্কার করেন না, এভাবেই রান্না করেন, খাওয়া যায়, সমস্যা নাই। বাট এভাবে যদি করেন তাহলে সেটা আরও বেশি ভালো লাগবে খেতে। আমি বাটির মধ্যে রেখে দিচ্ছি, বাকিগুলো কেটে দেখাচ্ছি। যেভাবে কেটে নিব, দেখেন। এই জিনিসগুলো আমি ফেলে দিব, এই জিনিসগুলো আমার ভালো লাগে না। অনেকে এগুলো সহই রান্না করেন, এগুলো ফেলে দিব। কাঁঠালের বিচিটাই যে এইভাবে পরিষ্কার করে নিব, এই এটার মধ্যে আর কিছু নেই, বাদ দিয়ে দিচ্ছি। আমি কালকে বাজার থেকে নিয়ে এসেছি ছোট একটা কাঁঠালের অর্ধেক অংশ, মানে কেটে বিক্রি করে। তো আমার বাসার মানুষ কম, লোকজন কম, বাচ্চারা তো খায় না, আমি আমার হাজবেন্ড দুজনের জন্য, সেজন্য অর্ধেকটা নিয়ে এসেছি। কারণ এই গরমের মধ্যে কতগুলো রান্না করে অপচয় করার কোনো মানে হয় না, আর গরমে বাসি খাবার খাওয়া উচিত না। সেজন্য আমি অর্ধেকটা কিনে নিয়ে এসেছি, যতটুকু আর কি লাগবে রান্নার জন্য ততটুকু পরিমাণেই। তা আমি আবারও এই যে এখান থেকে এগুলো কেটে নিচ্ছি।
যে পরিষ্কার করে নিলাম, ভিতরে একটা ময়লা থাকে, এটাও বের করে নিচ্ছি পর্দার মতো। এই যে পর্দাটা উঠিয়ে নিচ্ছি। আমার কাছে এইভাবে পরিষ্কার করে রান্না করে খেতে বেশ ভালো লাগে। আপনারা চাইলে এই কাঁঠাল পরিষ্কার করে সিদ্ধ করে নিয়ে পানি ঝরিয়ে ডিপ ফ্রিজে রেখে দিবেন, যখন ইচ্ছা তখন ফ্রিজ থেকে বের করে রান্না করে খেতে পারবেন। আমি এভাবে করে রাখি, কারণ দেখা যায় কাঁঠাল তো 12 মাস পাওয়া যায় না, আবার দেখা যায় সব সময় পরিষ্কার করে রান্না করে সময় হয় না। যখন ফ্রি থাকি আমি, কাজ কম থাকে, তখন আমি এভাবে পরিষ্কার করে কেটে ধুয়ে সিদ্ধ করে ফ্রিজে রেখে দিই, যখন ইচ্ছা ফ্রিজ থেকে বের করে রান্না করে ফেলি। আর আমি এই রান্নার ভিডিওটি দিয়ে দিব আমার এই ইউটিউব চ্যানেলে, আশা করি দেখবেন সবাই, কারণ এটা লাইভ ভিডিও করতে গেলে অনেকটা সময় চলে যাবে। আর আমার রান্নাঘরে ভালো একটা নেটওয়ার্ক থাকে না বিধায় আমি লাইভ রান্নাটা দেখাবো না, বাট আমি ভিডিও আকারে দিব, আপনারা দেখে নেবেন রেসিপি সহ। বাকি কাঁঠালও আমি কেটে নিচ্ছি। অনেক কষ হাতের মধ্যে লেগে গেছে দেখেন। যাক, এটা তেল দিলে পরে উঠে যাবে, ভয়ের কিছু নাই। এই দিকটা সুন্দর করে কেটে নিতে হবে, কারণ এটা একদম খসখসে অংশ, এটা ভালো মতো না কাটলে ভালো লাগবে না খেতে। এই খসখসে অংশটা সবটাই ফেলে দিতে হবে, কাঁটাযুক্ত অংশটা। কাটার পরে যেন এই জায়গাটা একদম মসৃণ হয়, হাত দিয়ে এভাবে ধরলে বোঝা যাবে।
বন্ধুরা, আপনারা কে কোত্থেকে দেখছেন আমার এই ভিডিওটি অবশ্যই কমেন্টস করে জানাবেন। কেমন লাগছে আমার এই কাঁঠাল কাটার পদ্ধতি অবশ্যই জানাবেন। আর কে কি পদ্ধতিতে রান্না করেন সেটাও বলবেন। চাইলে চিংড়ি মাছ দিয়েও রান্না করা যায়, মাংস দিয়েও রান্না করা যায়, বা মাংসের চর্বি দিয়ে, তাহলে স্বাদটা আর একটু ভালো হবে। তবে আমি আজকে মাছ মাংস ছাড়াই রান্না করব। কাঁঠালটা কিন্তু খুব বেশি শক্ত না, আবার একেবারে নরমও না, মাঝামাঝি টাইপের। তো এই মাঝামাঝি টাইপের কাঁঠালগুলো এভাবে রান্না করলে বেশ ভালো লাগে। একদম কচিটাও খুব ভালো লাগে না, আর বেশি শক্তটাও ভালো লাগে না। অবশ্য আমি আমার পছন্দটা বললাম, অন্যদের কেমন লাগে সেটা জানি না। এক একটা মানুষের এক এক রকম পছন্দ থাকতেই পারে।
এই রান্নাটা আমি আমার মায়ের থেকে শিখেছি। আমার মা রান্না করতো, আমরা ছোটবেলা খেতাম। অনেক দিন হয় কাঁঠাল এভাবে খাওয়া হয় না, কারণ আমরা তো শহরে থাকি। গ্রামে থাকতে নিজেদের বাড়িতে কাঁঠাল গাছ ছিল, প্রচুর কাঁঠাল ধরতো। তো আমাদের বাড়িতে কেউ পাকা কাঁঠাল খুব একটা খেত না, কাঁচা কাঁঠাল মা রান্না করে দিত। আমরা বুঝতেই পারতাম না যে এটা কাঁঠাল, মানে এতটা টেস্ট হতো মাংসের মতো। মা একদম বড় বড় সাইজের কাঁঠালগুলো নিয়ে রান্না করতো, মানে আমাদের সবার জন্য আমরা পেট ভরে খেতাম। শুধু শুধু দেখা যেত অনেক সময় ভাত খেতে ইচ্ছা করতেছে না, তখন এক বাটি এই যে কাঁঠাল রান্না করতো ওইটা নিয়ে বসতাম, সাথে মুড়ি দিয়ে খেয়ে নিতাম, এত ভালো লাগতো তখন। এখন অবশ্য ওরকম রান্নার স্বাদ পাই না, যতই ভালো রান্না করি মায়ের হাতের রান্নার সাথে তুলনা চলে না। আর দেখা যায় কাঁঠাল আমরা তো শহরে থাকি দেখে পাওয়া যায় না খুব একটা, বাজারে সচরাচর দেখা যায় না। যদি আমি পাই তখন কিনে আনি। আর এখনকার <clears throat> নতুন যারা রাঁধুনি তারা জানেও না এভাবে রান্না করে যে খাওয়া যায়। আর এখনকার বিভিন্ন রকম আধুনিক রান্নার পাশাপাশি এই যে এই ধরনের ঘরোয়া রান্নাগুলো একদম বিলুপ্ত প্রায় বলতে গেলেই। অর্ধেকটা প্রায় হয়ে গিয়েছে পরিষ্কার করা, বাকি অর্ধেক আছে, আরও সময় লাগবে, একটু সময় নিয়ে করতে হবে, সুন্দর করে পরিষ্কার না হলে ভাল লাগবে না।
Amar Ghorer Khabar এই ইউটিউব চ্যানেলে রান্নার বিভিন্ন রকম ভিডিও দেয়া আছে। যদি আমার এই রান্নার ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আপনাদের পরামর্শ দিয়ে বা আপনাদের কি ধরনের রান্না পছন্দ অবশ্যই জানাবেন, মতামত জানাবেন। আপনাদের মতামতের উপর ভিত্তি করে আমি চেষ্টা করব আপনারা কি চান আমার থেকে বা আমি আরও কত ভালো করতে পারি, এ ধরনের পরামর্শ দিয়ে সাহায্য করবেন আমাকে, কারণ আপনাদের সাহায্য সহযোগিতাই আমার এত দূর আসা। আর আমি চেষ্টা করি আমার এই চ্যানেল যারা সাবস্ক্রাইব করে থাকে আর অন্যান্য যারা চ্যানেল নিয়ে কাজ করেন বা ভিডিও কাজ করেন তাদের ভিডিও চ্যানেলে গিয়ে ভিজিট করার চেষ্টা করি। ভালো লাগলে আমি অবশ্যই মন্তব্য করে জানিয়ে আসি। তো আপনারা যারা আমার এই ভিডিওগুলো দেখছেন বা লাইভে যুক্ত আছেন অবশ্যই কমেন্টস করবেন, আমি পরবর্তী সময়ে আপনার চ্যানেলে ঘুরে আসব। আর যদি আপনার ভালো লাগে আপনার চ্যানেলের ভিডিওগুলো অবশ্যই করবো এবং সাবস্ক্রাইব করে আসব, কারণ আমরা যারা এই প্ল্যাটফর্মে কাজ করি একজন আরেকজনকে সাপোর্ট না করলে কেউ আগাতে পারবো না। তো সেই জন্য একজন আরেকজনের পাশে থেকে সাপোর্ট করে আমরা একজন আরেকজনকে সহযোগিতা করব। দেখুন আমার হাতে কিন্তু অনেকটা কষ ধরে গিয়েছে, তেলটা শুকিয়ে গিয়েছে সেজন্য। যারা যারা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন কে কোত্থেকে দেখছেন।
আমার বাবার বাড়িতে অনেক কাঁঠাল গাছ আছে, দেখা যায় কাঁঠাল খাওয়ার মানুষ কম, আর এক একটা কাঁঠাল এত বড় হয়, দেখা যায় একদিনে খাওয়া যায় না। অনেক সময় হয় কি, গাছের মধ্যে কাঁঠাল পেকে থাকে, অনেক বড় গাছ, কাক পাখি ওরা খেয়ে ফেলে। মানে বলতে গেলে কাকে কাঁঠাল খায়, বাড়িতে খাওয়ার লোক নাই, আর আমরা এখানে কিনে খাচ্ছি। কাঁঠাল দিয়ে তরকারি রান্না করা যায়, তারপর কাবাব, কাটলেট বানানো যায়। আপনারা যদি চান রেসিপি দেখতে অবশ্যই কমেন্টস করে জানাবেন, আমি রান্না করে দেখাবো আপনাদেরকে। চার ভাগের তিন ভাগ কেটে ফেলেছি, আর এক ভাগ বাকি আছে, সেটাও কেটে নিব। অনেকটা সময় চলে গিয়েছে। অনেকে একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখছেন, তাদের প্রতি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা।
আর আমার এই চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসব। আর আমার চ্যানেলে অনেক রান্নার ভিডিও দেয়া আছে, বেশিরভাগ ঘরোয়া রান্না বা হারিয়ে যাওয়া রান্নাগুলোই আমি বেশি করে থাকি। আমার এই শর্টকাট এবং খুব সহজভাবে রান্নার রেসিপি দেখে যারা একদম নতুন রাঁধুনি, যারা একেবারে রান্না করতে পারেন না, তারা কিছুটা হলেও রান্না শিখতে পারবেন। একদম যেটা ঘরোয়া রান্না আমি করি, খুব সহজভাবে আমি দেখানোর চেষ্টা করি। আমার ফেসবুক একটা পেজ আছে, চাইলে আপনারা সেখান থেকেও দেখতে পারেন। এতটুকুই আর বাকি আছে কাটার। এটা কাটা হয়ে গেলে আমি ধুয়ে নিয়ে রান্না বসিয়ে দিতে পারবো। ধুয়ে নিয়ে আমি এটা হলুদ দিয়ে ভালো করে সিদ্ধ করে নিব, যাতে কষটা চলে যায়। কাঁঠালে কিন্তু অনেক কষ থাকে। এই যে একদম শেষ অংশটুকু কেটে নিচ্ছি, এটুকু কাটা হয়ে গেলেই শেষ হয়ে যাবে।
দেখুন দর্শক, কাঁঠাল কাটা হয়ে গিয়েছে। এবার আমি রান্না করব। তা আশা করি এতক্ষণ যারা ধৈর্য নিয়ে দেখেছেন কিছুটা হলেও ভালো লেগেছে বা কাটা দেখে শিখতে পেরেছেন। তা আশা করি আগামী যখন আবার লাইভে আসব অথবা রান্নার ভিডিও নিয়ে আসব, আপনারা সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানেই আমি শেষ করছি।